আপনাদের জন্য হচ্ছে আমার উপর যদি বিশ্বাস রাখেন, আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট। সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন। রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো, আগে এখানে রাস্তা আমি ক্লিয়ার করবো। আমার কথা পরিষ্কার, আমি আশা করি। সাত মিনিট সময়, সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন, এই মানে পানিশেবল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন। আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম। সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনার ওইখানে, আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের দাবি দেওয়া যতখানি করা যায় আমরা করে দিয়ে তারপরে এখান থেকে যাবো। কিন্তু সাত মিনিট পরে যদি আপনারা এখানে থাকেন, রাস্তা যদি ব্লক থাকে, আপনি আমার পক্ষের না, আমি ধরে নিব। Thank you.
আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যৌথ বাহিনী যে একটি বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের মাধ্যমে কিন্তু সান্ত্বনামূলক শ্রমিকরা এখন কিছু কথা বলবেন।
এই সাত মিনিটে আমার সাথে কেউ কথা বলবেন না, রাস্তা ছাড়ার আগ পর্যন্ত আমি কোনো কথা বলবো না। Thank you.
রাস্তায় কিন্তু ইতিমুহূর্তে যে যৌথ বাহিনীর যে বক্তব্য, সেই বক্তব্য শুনে কিন্তু শ্রমিকরা ইতিমুহূর্তে কিন্তু রাস্তা ছেড়ে যার যার অবস্থানে যাচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কের যান চলাচল যেগুলো আটকে ছিল আন্দোলনের কারণে, সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। মহাসড়কের যান চলাচল কিন্তু স্বাভাবিক এবং চলমান রয়েছে। যৌথ বাহিনীর যে ছিল যেমন সান্ত্বনামূলক তাদেরকে বক্তব্য দিচ্ছে এবং যে গার্মেন্টসের যে মালিক ছিল সেই মালিকটি কিন্তু দ্রুত এনে এই বেতন ভাতার দাবি শ্রমিকদের আশা পূরণের জন্য তাদেরকে এই মহাসড়ক থেকে কিন্তু ইতিমুহূর্তে সরিয়ে নেওয়া হচ্ছে। এই ছিল আজকের ময়মনসিংহ মহাসড়কের তেলিপাড়ার এই গার্মেন্টসের বিক্ষোভ মিছিলের খবর। বিস্তারিত থাকুন এই পেজটি লাইক কমেন্ট করে সাথে থাকুন।